তথ্য এবং এই বিপিএল যে হচ্ছে না যে ডেডলাইন নিয়ে আলোচনা হয়েছিল কনসোটিয়াম নিয়ে আলোচনা হয়েছিল ম্যানেজমেন্ট কোম্পানি নিয়ে আলোচনা হয়েছিল সকল আলোচনা এন্ড অফ দা ডে কোথায় গিয়ে শেষ হয়েছে এই আলোচনার আউটকাম হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্ট কোম্পানি কোন ধরনের কর্মকাণ্ড শুরু করেছে ধ্যারস নো এভিডেন্স যে আমরা এই ব্যাপারে কোনো কিছু প্রেস করতে পারি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল

এই এলিমেন্টস গুলো ইন্ডিকেট করে যে আপনার দলের একটা চান্স ছিল টি-20 ফরম্যাটের এশিয়া কাপের আগে তিনটা বাইলেটারাল সিরিজে বাংলাদেশ জিতেছে সবার টার্গেট সবার 34টি এক জায়গায় যে ভারতে অনুষ্ঠিতব T20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কেমন করবে সেখানদাই বাংলাদেশের পারফরম্যান্স কেমন হবে ওয়ান ডে ফর্মের চিন্তা করেন কিংবা টি টোয়েন্টি চিন্তা করেন সবার দৃষ্টি কিন্তু একটা জায়গায় বাংলাদেশের পারফরমেন্স কি হবে এখন ইন্ডিয়া আপনি এশিয়া কাপের পরে ওয়ার্ল্ড কাপের প্ল্যানটা করবেন তার আগে যদি আপনি বিপিএল আয়োজন করতে না পারেন যেই বিপিএল এর বলা হয়েছিল যে অন্তত ছয় দলের বিপিএল না করতে পারলেও পাঁচটা দল থাকবে মিড অফ ডিসেম্বরে শুরু হয় মিড জানুয়ারির মধ্যে শেষ হয়ে যাবে যেহেতু মিড ফেব্রুয়ারিতে ন্যাশনাল ইলেকশন যে দলগুলো অংশগ্রহণ করবে তার মধ্যে অন্তত তিনটা দলকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই টু বি অফ বিপিএল রংপুর রাইডার্স ফরচুন বরিশাল খুলনা টাইগার্স এই যখন যখন মনে করা হচ্ছিল যে অল সেট টু গো অন ঠিক ওই সময়টায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমার প্রিয় বুলবুল ভাই আমার প্রিয় ফাহিম ভাইদের ব্যস্ততা যতটা পরের ক্রিকেট বোর্ডে ইলেকটেড হবার জন্য তার থেকে ক্রিকেট খেলা মাঠে থাকুক সেই জায়গায় অনেক বেশি কম ম্যানেজমেন্ট কোম্পানিকে দায়িত্ব দেয়া এবং তাদের কর্মকাণ্ড বিপিএল ড্রাফট কবে হবে প্রত্যেকটা দল কি পরিমাণ ব্যয় করতে পারবে বিপিএল এর ডেডলাইনটা কবে হবে অফিসিয়ালি কয়টা ভেনুতে খেলা হবে সম্প্রচারক কারা হবে এখন পর্যন্ত কোনো ব্যাপারে কোনো ডিসিশন মেক করতে পারে নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড অথচ ক্রিকেট বোর্ডে আপনি যদি আসেন এই যে দেখছেন পুরো এরিয়াটা মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত ভরপুর থাকে এখন একটু ফাঁকা দেখে আমি কন্টেন্টটা বানাতে পারছি যে এখানটায় কে ইলেক্টেড হবে কোন ক্লাব থাকবে কে হাইকোর্টে রিট করার কারণে বাদ পড়বে কে টিকে যাবে ডাইরেক্টর কোন গ্রুপের কয়জন হবে সরকারের গ্রুপের কয়জন হবে বিএনপি গ্রুপের কয়জন হবে এই কর্মকাণ্ড গুলো নিয়ে মানে ক্রিকেট বোর্ডের চেয়ারে বসবে সেটা নিয়ে যেই ধরনের ইন্টারেস্ট যেই ধরনের এনার্জির ইনভেস্টমেন্ট ক্রিকেট নিয়ে ভাই কোনো কিছু নেই এই ক্রিকেট বোর্ড যখন জাকের আলী অনিককে টি-20 টিমের ক্যাপ্টেন বানিয়ে দেয় যার দলে থাকাটাই প্রশ্নবিদ্ধ করছে নির্বাচকদের সিদ্ধান্তকে ঠিক তখন এই বোর্ডের কাছ থেকে আপনি একটা ভালো বিপিএল আশা করবেন স্পেশালি সেই সময়টায় যখন টি-20 ওয়ার্ল্ড কাপের আট মুহূর্ত বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপ খেলবে তার আগে বিপিএল খেলে গেলে ক্রিকেটারদের কতটা উপকার হবে সেই চিন্তাটা না করে সেই জায়গায় কোনো ধরনের পরিকল্পনা না করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবার চিন্তা শুধুমাত্র চেয়ার দখলের এখন ইলেকশন ধরেন হলো ছয় তারিখে বুলবুল ভাই প্রেসিডেন্ট হয়ে গেলেন এই ছয় তারিখের পরে ইউ আর গেটিং অনলি মান্থস এবং এই দু মাসের মধ্যে আপনাকে কত কিছু ফিক্স করতে হবে প্রথমত পাকিস্তানের ক্রিকেটাররা দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে খেলতে পারবেন বাংলাদেশের বিপিএল মানে কি বাংলাদেশি বিপিএল মানে এখানটায় পাকিস্তানি ক্রিকেটারদের একটা বিশাল অংশগ্রহণ থাকে এখন যেই দেশের ক্রিকেট বোর্ড ঘোষণা করছে যে তার দেশের ক্রিকেটাররা কোনো ধরনের ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে খেলতে পারবে না এক্সেপ্ট দেয়ার ওন ওয়ান সেখানটায় আমার দেশের বিপিএল এর পাঁচটা বা ছয়টা ফ্র্যাঞ্চাইজি কাদের খেলাবে কাদের খেলাবে আইএল টোয়েন্টি থেকে শুরু করে বিভিন্ন লিগস গুলো রয়েছে সাউথ আফ্রিকান লিগস রয়েছে যেগুলোর সাথে বিগ ব্যাশ রয়েছে ক্লাশ করে বিপিএল এর শিডিউল বিপিএল এর শিডিউলটা এমন ভাবে করতে হচ্ছে ন্যাশনাল ইলেকশন আগে শেষ করতেই হবে অন্তত এক মাস শেষ করতে হবে এই যে ঘটনা প্রবাহ এই ঘটনা প্রবাহে আপনি প্লেয়ার পাবেন কোথার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা কোনো মতে একটা আয়োজন করতে পারলেই দায় মুক্ত হয়ে যায় তারা কোনো মতে একটা বিসিবি ইলেকশন যেমন ভাবে হচ্ছে কাদা ছোড়াছুরি নোংরামি পলিটিক্যাল ইন্টারফেয়ারেন্স কি নাই এখানটায় কিন্তু ক্রিকেটে যদি এই মেধার ইনভেস্টমেন্টটা থাকতো আমাদের ক্রিকেটার তৈরির পাইপলাইন আমাদের গ্লোবাল টুর্নামেন্টের পারফরমেন্স সবকিছু অন্যরকম হতে পারত দুঃখ বোধ করি যে আসলে পাপন যায় ফারুক আসে ফারুক যায় বুলবুল আসে কিন্তু আমাদের ন্যাচারে কোনো পরিবর্তন আসে না ক্রিকেট বোর্ডের চেয়ারটা ছাড়া আমরা কোনো কিছু নিয়ে চিন্তা করতে পারি না আপকামিং বিপিএল হবার কোনো ধরনের আমি সুযোগ দেখি না কারণ আলটিমেটলি যা দাঁড়াচ্ছে তাতে পরের ক্রিকেট বোর্ডের ইলেকশনের পরে আবার নতুন করে গভর্নিং কাউন্সিল গঠিত হবে সেই গভর্নিং কাউন্সিল আগের গভর্নিং কাউন্সিলের সিদ্ধান্ত কি হয়েছিল সেগুলোকে অনেকটা নাল অ্যান্ড ওয়াইড করে দেবে এবং এর থেকেও বড় আপত্তির জায়গা যেটা যে আপনি যেই দলগুলোকে খেলাতে চান তারা প্রপার ক্রিকেটার কোথা থেকে পাবে তারা প্রিপারেশনের জন্য প্রপার টাইম কোথার থেকে পাবে সেই দলগুলো যে ড্রাফট হবে সেই দলগুলো যে সিলেকশন হবে সেটা কিসের ভিত্তিতে হবে যেই ক্রিকেটারদের আপনি খেলাতে চান সে বিপিএল এর অপেক্ষায় নিশ্চয়ই নেই অন্য বিদেশি লিগগুলো তো অলরেডি সাইন করে ফেলেছে সেটার কি হবে এই প্রশ্নগুলোর উত্তর ভাই কোথাও নেই বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং আমাদের ক্রিকেট আবহে ক্রিকেট ছাড়া সবকিছু হয় সত্যি সত্যি বিপিএল হয়তো হচ্ছে না এবং পাকিস্তান যেহেতু ডিসাইড করে ফেলেছে যে পাকিস্তানি ক্রিকেটারদেরকে পিএসএল ছাড়া অন্য কোন ফ্র্যাঞ্চাইজ লিগের অনাপত্তি পত্র এনওসি নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হবে না তার মানে যতটুকু সুযোগ ছিল সেটাও নেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এন্ড অব দ্য ডে ইলেকশনটাই সব পদটাই সব চেয়ারটাই সব আমরা সব দিকে শুধু আলোচনা দেখি যে সাকিব আল হাসানের পোস্ট আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাউন্টার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভোট ফারুক আহমেদের রিট কে ডাইরেক্টর হবে হবে না সেই হিসাব নিকাশ কিন্তু ক্রিকেট কেন্দ্রিক চিন্তার জায়গায় ইভেন ক্রিকেট বোর্ডের ডিরেক্টরদেরকে যদি র্যান্ডমলি জিজ্ঞেস করা হয় যে আপকামিং আফগানিস্তানের সিরিজের শিডিউলটা কবে কবে থেকে কবে ক্যাপ্টেন কে বলতে পারবে না র্যান্ডমলি যদি জিজ্ঞেস করা হয় মোটামুটি পাঁচ জনের মধ্যে তিনজন বলতে পারবে না এই হচ্ছে আমাদের ক্রিকেট চেয়ার দখলটা যেখানে সবকিছু এটা আসলেই আমার দলের জন্য বাংলাদেশের মানুষের জন্য ক্রিকেটারদের জন্য যেই মানুষগুলো আসলে এন্ড অফ দ্য ডে দলটাকে সাপোর্ট করে তাদের জন্য চরম হতাশার যে বিপিএলটা শেষ পর্যন্ত হয়তো হচ্ছে না সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার আশা করবো যে ক্রিকেট বোর্ড অন্তত ইলেকশনের পরে নিজের চরিত্র বদলানোর চেষ্টা করবে